আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অষ্টম শ্রেণীর প্রথম গদ্য অতিথির স্মৃতি আমরা শিখব। প্রথমে বলে রাখি, অতিথির স্মৃতি প্রথম লেখা গল্পের লেখার নামটা ছিল দেওঘরের স্মৃতি। প্রথম নাম ছিল কি দেওঘরের স্মৃতি। তারপরে ঈষৎ পরিমার্জিত হয়ে অতিথির স্মৃতি নাম দেওয়া হয়েছে। ক্লিয়ার? তার মানে তাহলে আমরা প্রথম যে ইনফরমেশনটা পাঠ পরিচয় থেকে থেকে জানছি এটা পরীক্ষায় আসে। তাহলে এই গল্পের প্রথম নাম ছিল কি দেওঘরের স্মৃতি। যেমন আমরা যদি বললাম ধরো কোথাও কুয়াকাটা ঘুরতে গেলাম, বললাম কুয়াকাটার স্মৃতি যেমন বললাম, ঠিক এটাও হচ্ছে এমন দেওঘরের স্মৃতি। পরবর্তীতে ঈষৎ অর্থ হচ্ছে সামান্য, সামান্য পরিবর্তিত এই নাম লেখক এই নাম দিয়েছে কি অতিথির স্মৃতি। লিখেছেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে চলো আমরা গল্পটা শুরু করি। আচ্ছা, প্রথমেই আমরা এই গল্পের একটা ছবি দেখতে পাচ্ছ এখানে, হয়তো এই ছবির কিছু এই যে কালার টালার করা আছে, মূলত বইটা আমার স্টুডেন্ট থেকে সংগ্রহ করা। তাই এই যে কালার টালারগুলো কিন্তু আমার করা না, এগুলো হচ্ছে স্টুডেন্টদের নিজস্ব ডিজাইন। তোমরা হয়তো নতুন বই পাওয়ার পর কিছুদিন পরে এরকম করে ফেলবা। আচ্ছা, এখানে একজন মানুষকে দেখতে পাচ্ছ, ধরো এই এই মানুষটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ধরো তিনি তিনি অলরেডি অসুস্থ জন্য ডাক্তার তাকে বলছে যে কোনো একটা জায়গা থেকে ঘুরে আসো, বেরিয়ে আসো। তখন তিনি এক জায়গায় এই যে দেওঘরে বেড়াতে গিয়েছেন, ওই ওই জায়গায় তিনি একটা কুকুরের সাথে যে দেখা হয়েছে, ওই কুকুরটাকে অতিথি বলে সম্বোধন করছে। আমরা গল্প পড়তে পড়তে জানবো। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। একদম প্রথম লাইনে তোমার দেখো, প্রথম লাইনে দেওয়া আছে চিকিৎসক, এই যে দেখো চিকিৎসকের আদেশে, চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। পরীক্ষায় এখান থেকে 2-3টা এমসিকিউ আসতে পারে। কার আদেশে দেওঘরে এসেছিল বায়ু পরিবর্তনের জন্য? চিকিৎসকের আদেশে। আর কোথায় গিয়েছিল চিকিৎসকের আদেশে বায়ু পরিবর্তনের জন্য? দেওঘরে গিয়েছিল। চিকিৎসকের আদেশে দেওঘরে গিয়েছিল কিসের জন্য? বায়ু পরিবর্তন। তিনটা কথা তাহলে। তাহলে এই জিনিসটা অনেকেই বোঝে না যে চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিল বায়ু পরিবর্তনের ধরে। আসলে জিনিসটা কি? অনেক সময় তোমরা যখন একটা পরিবেশে বড় হওয়া, তখন তোমাদেরকে কিন্তু অনেক ওই যে ওই পরিবেশটা খারাপ লাগে। তখন তোমরা বলো না যে আমরা কোথাও থেকে বেরিয়ে আসি, অর্থাৎ কুয়াকাটা, কক্সবাজার বা কোথাও অন্য কোথাও থেকে বেরিয়ে আসি, অথবা ডাক্তার বলে যে বায়ু পরিবর্তন করে আসো, মানে হচ্ছে অন্য কোথাও থেকে ঘুরে আসো, তাহলে ভালো লাগবে। তাহলে এই চিকিৎসকেই এই আদেশ দিছে যে আচ্ছা কি বায়ু পরিবর্তন করতে, এই যে অর্থাৎ সে লেখক যেখানে বসবাস করতো এখান থেকে অন্য কোথাও থেকে ঘুরে আসতে। আর দেওঘর হচ্ছে ভারতের একটা জায়গা। যেমন তুমি যদি বলতে পারো আমি কুয়াকাটা যাবো অথবা কক্সবাজার ঘুরতে যাবো, ঠিক আছে, বা চিড়িয়াখানায় ঘুরতে যাবো, এরকম দেওঘরও একটা স্থান, এই জায়গায় ঘুরতে গিয়েছিল। ওকে, প্রথম লাইনটা আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপরে দেখো যে এই যে জন্য প্রাচীর ঘেরা, প্রাচীর ঘেরা মানে দেয়ালে ঘেরা, প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। প্রাচীর ঘেরা দেয়ালে, ধর আমরা যদি কক্সবাজার, কুয়াকাটা বা কোনো একটা জায়গায় যাই, রেস্টুরেন্টে উঠি, মানে কোনো একটা হোটেলে উঠি, তাহলে উঠি না, তাহলে ঠিক লেখক যে জায়গায় মানে বসবাস করতেছিল ওইখানে উঠে, এটা হচ্ছে প্রাচীর ঘেরা অর্থাৎ দেয়াল ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে লেখক উঠছে। রাত্রি 3টে থেকে দেখে কাছে কোথাও একজন, দেখো মনে রাখবা এই এই লাইনটা থেকে মনে রাখবা রাত ৩টা, মনে রাখবা রাত ৩টা, আমি কিন্তু ইম্পোর্টেন্ট লাইনগুলো দাগাই দিতেছি। তাহলে রাত ৩টা থেকে, রাত ৩টা মনে রাখবা, রাত ৩টা থেকে কোথাও একজন গলা ভাঙ্গা, মনে রাখবা কেমন গলা ভাঙ্গা, এক এরকম দেখো গলা ভাঙ্গা, একঘেয়ে, একঘেয়ে মানে একরোখা টাইপের, একঘেয়ে মানে একরোখা টাইপের, ঠিক আছে? একঘেয়ে সুরে অর্থাৎ এরকম ভজন, ভজন মনে হচ্ছে প্রার্থনামূলক গান, প্রার্থনামূলক গান। অর্থাৎ হিন্দু ধর্মের তাদের দেবদেবীদের ইয়ে করে যে প্রার্থনামূলক যে গানগুলো করে, ভজন শুরু করে, ঘুম ভেঙে যায়। অর্থাৎ লেখকের কি হচ্ছে প্রতি রাতে যে তিনি যে বসবাস করে পাশেই কোনো একটা ইয়া থেকে প্রতি রাত ৩টা থেকে কি হয়, একজন একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে, অর্থাৎ প্রার্থনামূলক গান শুরু করে। তাহলে মনে রাখবা গলা ভাঙ্গা, একঘেয়ে সুরে এবং কি ভজন শুরু করে, অর্থাৎ ভজন মানে হচ্ছে প্রার্থনামূলক গান শুরু করে। আর এতে লেখকের কি হয়ে যায়, রাত ৩টার সময় ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায়, অর্থাৎ দূর অর্থ হচ্ছে দরজা, দরজা খুলে বারান্দায় এসে বসি। কে বসে তাহলে? লেখক এসে বসে, বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে যায়। তো এরকম সকাল ৩টা যখন বসে বারান্দায় বসে আস্তে আস্তে কি হয়, রাত শেষ হয়। পাখিদের আনাগোনা শুরু হয়, অর্থাৎ ওই যে গাছগাছালিতে পাখিদের আনাগোনা শুরু হয়। এবার এখানে কিন্তু কয়েকটা পাখি কোনটা কখন ওঠে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এখানে মনে রাখবা। আচ্ছা, দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল পাখি। আমাদের জাতীয় পাখি দোয়েল সবার আগে উঠে। তাহলে এবার পরীক্ষায় এমসিকিউ আসতে পারে। তাহলে সবচেয়ে ভোরে কোন পাখি উঠে? অতিথির স্মৃতি গল্প অনুযায়ী ভোরে উঠে কি দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি সবার আগে উঠে। এগুলোই কিন্তু এমসিকিউ, আমি যে লাইনগুলো বলতেছি এগুলো এমসিকিউ, ভালো করে পড়বা। অন্ধকার শেষ হতে না হতেই তাদের গান আরম্ভ হয়। অর্থাৎ সকাল মানে রাত শেষ হয়ে যায়, সকাল হতে না হতে এদের গান শুরু হয়। মানে কিচিরমিচির ডাক শুরু হয়, এটাই বলছে। তারপর একটি দুটি করে আসতে থাকে। তাহলে প্রথমে ঘুম থেকে উঠে দোয়েল। তারপরে একটি দুটি করে কে আসতে থাকে, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেখো। তারপরে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। ঠিক আছে? তাহলে মনে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি, ভালো করে মনে রাখবা। বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। তাহলে প্রথমে আসে হচ্ছে দোয়েল। প্রথমে আসে কে? দোয়েল। তারপরে কে আসে? বুলবুলি। তারপরে কে আসে? শ্যামা। তারপরে কে আসে? শালিক। তারপরে কে আসে? টুনটুনি। এবার তোমার কাছে এমসিকিউ এরকমও আসতে পারে যে অতিথি স্মৃতি গল্পে কোন পাখির কথা নাই? এমনও কিন্তু আসতে পারে, তাই না? তাহলে একটু ভালো করে পড়বা। ওকে। তারপর দেখো পাশের বাড়ির আম গাছে, তাহলে আম গাছে অর্থাৎ এই এই ইয়াগুলো আসা, পাখিগুলো এসে কোথায় বসে? পাশের বাড়ির আম গাছে। তাহলে আম গাছের কথা হচ্ছে, মানে আম গাছে এসে বসে। এ বাড়ির বকুল কুঞ্জে, বকুল গাছ, বকুল ফুলের গাছ, আর কুঞ্জ অর্থ হচ্ছে বাগান, অর্থাৎ বকুল বাগানে আবার এসে বসে। এ বাড়ির বকুল কুঞ্জে কোথায় কোথায় এসে বসে? আম গাছে। এ বাড়ির বকুল কুঞ্জে অর্থাৎ পাশের বাড়ির আম গাছ। আর এই লেখকের যে বাড়ি আছে এই বাড়ির বকুল কুঞ্জে। আচ্ছা, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায়, এটা এটা পরীক্ষায় বা তাহলে অশ্বত্থ গাছটা কোথায় ছিল? পথের ধারে, অর্থাৎ পথের পাশে। তাহলে পরীক্ষা আসবে পথের ধারে কোন গাছ ছিল? ঠিক আছে? অশ্বত্থ গাছের মাথায় বসে, তাহলে ঠিক আছে। আচ্ছা, সকলে চোখে দেখতে এরকম সকলকে চোখে দেখতে পারতাম না। অনেক অনেক আছে না গাছের গাছের এই বিভিন্ন জায়গায় বসে পাখিগুলো। তুমি খালি চোখে অনেক, আরে খালি চোখে বলতে কি তুমি অনেক সময় দেখতে পারবে না গাছের পাতার জন্য অথবা তোমার দেয়ালের আড়ালের জন্য দেখতে পারবে না। কিন্তু এরা যে গান করতেছে, ডাকতেছে, এটা শুনতে পারতাম। এটা বলছে সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে মনে হতো যেন ওদের প্রত্যেককে আমি চিনি। আচ্ছা, একটা পাখি প্রতিদিন এসে ডাক করে, ডাকে একটা নির্দিষ্ট টাইমে, তোমার কিন্তু পাখির ডাকটা মুখস্থ হয়ে যাবে। এরকম বিভিন্ন পাখিগুলো যে ডাকে লেখকের এগুলো মুখস্থ হয়েছে। একদিন যদি না আসে লেখক বলতে পারে এই পাখিটা আজকে এরকম, এই পাখি গানের পাখিটা আজকে আসে নাই। তারপরে হলদে রঙের এক জোড়া, দেখো হলদে রং, হলদে রং কেমন রং? হলদে রঙের এক জোড়া, এক জোড়া মানে দুটি, এক জোড়া অর্থাৎ এরা কাপল, যা স্বামী স্ত্রীর মতো, জাস্ট এক জোড়া বেনে বউ পাখি, বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। তাহলে এই জিনিসটা মনে রাখবা, হলদে রঙের এক জোড়া বেনে বউ পাখি সবচেয়ে দেরি করে আসতো। সবার আগে আসতো কে? দোয়েল। সবার পরে আসতো কে? হলুদ রঙের এক জোড়া বেনে বউ পাখি। আচ্ছা, আমি ক্লাসেও কিন্তু স্টুডেন্টদের এরকম কেউ যদি হলুদ কালারের ড্রেস পরে আসে তখন আমি বলি না বেনে বউ পাখি, ঠিক এটা এই জন্যই বলি হলদে রঙের এক জোড়া বেনু বউ পাখি একটু দেরি করে আসতো। প্রাচীরের দ্বারে, এটা এরকম দেখো, এই উচ্চারণটা অনেকেই ঝামেলা হয়, এভাবে পড়বা ইউ, তারপরে পড়বা কেলিপ টাস, ইউ কেলিপটাস, তিন সিলেবলে ভাঙতে পারবা, তাহলে এই উচ্চারণটা তোমাদের কারো ঝামেলা হবে না। দেখো তাহলে উচ্চারণটা কীভাবে পড়বা বলতো? প্রথম বলবা ইউ, তারপরে বলা প পর্যন্ত কেলিপটাস। তাহলে প্রাচীরের দ্বারে, তাহলে প্রাচীরের দ্বারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালে বসে তারা প্রত্যেকে হাজিরা হেঁকে যেত। কারা? ওই বেনে বউ পাখিগুলো। বেনে বউ পাখিগুলো কোথায় বসতো? প্রাচীরের দ্বারে, প্রাচীরের দ্বারে, অর্থাৎ প্রাচীরের দ্বারে মানে প্রাচীরের কাছে, অর্থাৎ দেয়াল, অর্থাৎ একটা বাড়ির চারপাশে যে সীমানা থাকে দেয়ালের একদম তাহলে কোন গাছের, এটা কিন্তু পরীক্ষায় ক নাম্বার আসে, বানানটা যেন ভুল না হয়, ইউক্যালিপটাস, বানানটা দেখো ভুল না হয়। তাহলে প্রাচীরের দ্বারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালে, সবচেয়ে উঁচু ডালে, সবচেয়ে উঁচু ডালে বসে তারা প্রত্যেকে, অর্থাৎ প্রত্যেক, প্রত্যহ অর্থ হচ্ছে প্রতিদিন, প্রত্যহ অর্থ কি প্রতিদিন হাজিরা রেখে হেঁকে যেত, হেঁকে যেত মানে ডাক দিয়ে যেত, মানে ওরা যে ডাকতো এই যে হাজিরা দিয়ে যেত, হেঁকে যেত মানে দিয়ে যেত। হঠাৎ কি জানি কেন এই যে দেখো দিন দুই এলো না, অর্থাৎ এই বেনেবো পাখিগুলো 2 দিন আর আসে নাই। এলো না দেখে আমি ব্যস্ত হয়ে উঠলাম। ব্যস্ত মানে হচ্ছে হ্যাঁ চিন্তিত হয়ে উঠলাম। লেখকের চিন্তা, এগুলোকে আবার পাখিগুলোকে কেউ ধরে টরে ফেললো কিনা। উঠলাম, কেউ ধরলো না তো, তাদেরকে কেউ ধরে ফেলো না তো। তারপরে দেখো এখান থেকে আবার এই জায়গা থেকে এমসিকিউ আসে। দেখো এদেশে বেদের অভাব নাই। বেদে অর্থ হচ্ছে শিকারী। এদেশে বেদের অভাব নাই। শিকারীরা কি পাখি পাখি ধরে এগুলো আবার বাজারে বিক্রি করে। তাহলে পরীক্ষার মনে রাখবা এদেশে কিসের অভাব নেই? বেদের অভাব নেই। পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। পরীক্ষা আসবে পাখি চালান দেওয়া কাদের ব্যবসা? বেদেদের ব্যবসা। অথবা আসতে পারে বেদেদের ব্যবসা কি? পাখি চালান দেওয়া। এখন চালান দেওয়া অতটা কি পাখি ধরে বিক্রি করা। চালান দেওয়া অর্থ হচ্ছে পাখি ধরে বিক্রি করা, এদের ব্যবসা। পরে এই মনে রাখবা কিন্তু। তাহলে বেদেদের ব্যবসা কি?
ঠিক আছে? তারপরে দেখো, কিন্তু ৩ দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো সে সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। আচ্ছা, তাহলে দেখো, তাহলে ২ দিন আসে নাই। বেনেবো পাখি ২ টা ২ দিন আসে নাই। যেটা সবচেয়ে উঁচু ডালটায় বসতো কি ইউক্যালিপটাস গাছে। ৩য় দিন এরা আবার ফিরে আসছে। ৩য় দিন এরা আবার ফিরে আসছে আর এতে সত্যিকারের লেখকের ভাবনা ঘুচে গেল। ভাবনা ঘুচে গেল মানে চিন্তা দূর হয়ে গেল। ক্লিয়ার? ওকে। তারপর দেখো, এমনই করে সকালটা কাটে। অর্থাৎ লেখকের প্রতিদিন এই পাখিগুলো কখন আসতেছে, যাইতেছে, কোন পাখিটা গান ডাকতেছে, এইগুলো করেই সকাল যেত। তাহলে সকাল করে সকাল যাইতো লেখকের কীভাবে কাটতো? এই পাখিগুলোর কিচিরমিচির ডাকে। সকাল কীভাবে কাটতো বলতো? পাখিগুলোর কিচিরমিচির ডাকে। এবার আসো বিকালের পর্বে লেখক কি করতো দেখো। বিকালে গেটের বাহিরে পথের ধারে এসে বসি। তাহলে বিকালে লেখক কোথায় এসে বসতো? এই বাড়ির গেটের ধারে, পথের ধারে কোনো একটা বেঞ্চে বা কোনো একটা চেয়ারে এসে বসতো। তাহলে মনে রাখবা, সকালবেলা কাটতো ওই যে সকালবেলা ঘুমটা ভাঙতো ওই যে একটা মানুষ ৩টার সময় যে গলা ভাঙ্গা সুরে প্রার্থনা করে ওই গানে। তারপরে পাখিদের কিচিরমিচিরে সকালটা কাটতো। বিকালবেলা এসে গেটের ধারে পথের ধারে এসে বসতো। বলে মনে রাখবা, গেটের বাহিরে পথের ধারে এসে বসতো। নিজের সামর্থ্য নই বেড়াবার। অর্থাৎ নিজের সামর্থ্য নেই বলতে টাকা পয়সার অভাব নেই এরকম না। নিজের শক্তি নাই। অনেক সময় আছে না শারীরিক এতই দুর্বলতা যে আমি হাইটা, হাইটা সব ঘুরে, ঘুরে দেখব এমন সামর্থ্য নাই। এই বলছে। নিজের সামর্থ্য নেই মানে শক্তি নেই ঘুরে বেড়াবার, অর্থাৎ ঘোরাঘুরি করার। ঘুরে বেড়াবার মানে ঘুরে ঘুরে বেড়াবার মানে ঘুরে বেড়াবা। দেখো, নিজের সামর্থ্য নেই বেড়াবার মানে ঘোরাঘুরি করার। যাদের আছে তাদের প্রতি চেয়ে দেখি। অর্থাৎ যাদের ঘোরাঘুরি করার শক্তি আছে তারা যে রাস্তা দিয়ে হেঁটে, হেঁটে যায় এগুলো লেখক কি করে চোখে দেখতেছে। তারপরে দেখো, দেখলাম এবার দেখতাম মধ্যবিত্ত গৃহস্থ, মনে রাখবা এই কথাটা মনে রাখবা। আমি যেগুলো দাগায় রাখছি এগুলো কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের, পীড়িত মানুষ অসুস্থ। পীড়িত শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। অসুস্থদের মধ্যে মেয়েদের সংখ্যায় ঢের বেশি। ঢের অর্থ হচ্ছে অনেক। ঢের বেশি। আচ্ছা, আমরা আমাদের নরমালি দেখো মধ্যবিত্ত যে পরিবারগুলো আছে এদের ঘরে মানে বাচ্চা-কাচ্চা বিভিন্ন জন অসুস্থ বেশি থাকে। কারণ চিকিৎসা ঠিকমতো করতে পারে না, স্বাস্থ্য সুরক্ষা থাকে না। এইজন্য। লেখক বলছে এই যে অসুস্থ সংখ্যা ছেলে এবং মেয়েদের সংখ্যার তুলনায় মেয়েদের সংখ্যাই বেশি। মেয়েরা অসুস্থ হয় বেশি। আর আর শারীরিক দিক দিয়ে চিন্তা করলেও মেয়েরা ছেলেদের তুলনায় বেশি অসুস্থ হয়। এটাই স্বাভাবিক। ঠিক আছে? আচ্ছা, ১ম এ যেত যেত দেখো এবার যে লেখক বিকালে যে সময়টা কাটাতো এর মধ্যে ওই যে বলছে পীড়িতদের সংখ্যা মেয়েদের সংখ্যা বেশি। এরপরে এবার লেখক রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষকে কি মানে রাস্তা দিয়ে যে হেঁটে যেত লেখক কাদেরকে দেখতো? দেখো, প্রথমেই যেত পা ফুলো, ফুলো, পা ফুলো, ফুলো মানে পা ফুলা, পা ফুলো, ফুলো অল্প বয়সী একদল মেয়ে।
এরকম ভালো করে মনে রাখবা। তাহলে লেখক বিকেলে যে দেখতো এদের মধ্যে প্রথমে কে যেত? অল্প বয়সী একদল পা ফোলা মেয়ে, মেয়ে ছেলেরা কিন্তু না, একদলা পা ফোলা মেয়ে, অর্থাৎ পা গুলো ফোলা। বুঝতাম এরা বেরিবেরির আসামি, বেরিবেরির আসামি। তাহলে বেরিবেরি আসামি মানে হচ্ছে রোগী। এই আসামি মানে কিন্তু ওই আসামি না, আসামি মানে হচ্ছে রোগী। ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে রোগী। তাহলে বুঝতে পারতাম এরা হচ্ছে, তাহলে প্রথমে যেই মেয়েগুলো একদল মেয়ে তো এরা কিসের রোগী? বেরি বেরি রোগী। আর তাহলে তাহলে আমরা এটা থেকে কি জানতে পারলাম? বেরি বেরি রোগী হলে, রোগ হলে কি হয়? পা ফুলে যায়। কি হয়ে যায়? পা অস্বাভাবিকভাবে ফুলে যায়। ক্লিয়ার? এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো এমসিকিউর জন্য। ফুলা, এই দেখো ফুলা পায়ের এরকম, দেখো ফুলা পায়ের, এই যে ফুলা পায়ের লজ্জা ডাকতে বেচারাদের কত না যত্ন, বেচারাদের, অর্থাৎ ফুলা পা তোমার মনে করো তোমার গালের বা গালে বা চোখের মধ্যে ধরো তো অনেকের চোখ লাল হয়ে গেছে কোনো কারণে, একটা অসুখ হয়েছে, তারা কি করে চশমা পরে। কারো পা ফুলে গেছে মানে তখন কি করে তারা মোজা পরে। এখন গরমের শীতের দিনে মোজা পরলে সমস্যা নাই, গরমের দিনে যদি মোজা পরে তাহলে দেখতে কেমন লাগে। কিন্তু তারপর ওই যে অনেক অস্বাভাবিকভাবে বাইরে ফুলে গেছে এই জিনিসটা তো বোঝা যায় না, এটাই বলছে। ঠিক আছে? আচ্ছা, আবার অনেকের মনে করেন মুখে অনেক ব্রণ হচ্ছে, তারা তারা দেখবা সারা বছর হিজাব না করে তখন হিজাব পরে থাকে। তাহলে এটাই বলছে, দেখো ফুলা পায়ের লজ্জা, তো পা যে ফুলে গেছে এই লজ্জাটা দূর ডাকতে দূর করতে বেচারাদের কত যত্ন। মোজা পরার দিন নয়, অর্থাৎ যদিও শীতকাল না গরমকাল, তাহলে গরমকালে তার কেউ মোজা পরে না। তারপর গরম পড়েছে, অর্থাৎ মোজা পরার দিন অর্থাৎ শীতকাল নয় গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা, অর্থাৎ কি টাইট করে মোজা পরা, টাইট করে মোজা পরা। অর্থাৎ দেখো শীতের দিনে মোজা পরা সমস্যা না, কিন্তু গরমের দিন তারপর কি করছে? টাইট করে মোজা পরে আছে। কেন মোজা পরে আছে বলতো? কারণ তারা বেরি বেরি রোগী, তাদেরকে পা ফোলাটা যেন কেউ না দেখতে পারে। কেউ বা দেখতাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, অর্থাৎ তোমরা যে বুরকা পরো না, মেয়েরা যে বুরকা পরো, এখন বুরকাগুলো অনেক সময় একটু হালকা পা থেকে একটু উপরে থাকে, কিন্তু এরা এতটাই বড় করে পরে একদম মাটির সাথে ঝুলে ঝুলে যায়। আর মাটির সাথে যখন ঝুলে ঝুলে যায় তখন এদের পা ফোলার অংশটা কেউ দেখতে পারে না। এই জন্য দেখো, কেউ বা দেখতাম মাটি পর্যন্ত লুটিয়ে, অর্থাৎ মাটি পর্যন্ত বেরিয়ে বুরকা মানে বুরকা পরতেছে, যেন মাটির একদম স্পর্শ করে যাচ্ছে এরকম। সেটা পথ চলার বিঘ্ন ঘটায়, বাধা দেয়। তাহলে তোমার কাপড় যদি অনেক উঁচু মানে একদম মাটির সাথে মিশে মিশে যায়, তখন তো অনেক সময় জুতার পাড়াটাকে কাপড়ে পরে তুমি পড়ে যাওয়ার চান্স থাকে। তারপরও এরা এই কথাটা করে। দেখো সেটা পথ চলার বিঘ্ন ঘটে, বাধা দেয়। তবু দেখো তারপর দেখো, তবু কৌতূহলী লোকচক্ষু, কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃত আড়াল করতে, বিকৃত বলটা আড়াল করতে রাখতে চাই। তাহলে কৌতূহলের দৃষ্টি মানে কি? কারো পা ফোলা, কেউ অসুস্থ, তাহলে তাদের দিকে মানুষ বেশি আর চোখে তাকায়। তাহলে এই বলছে কৌতূহলীদের লোকচক্ষু, অর্থাৎ মানুষ যে তাদের দিকে না তাকায় এই জন্য লোকচক্ষু থেকে বিকৃত আড়াল করতে, বিকৃত আড়াল করতে বলতে পা ফোলাটাকে লুকাতে, আড়াল আড়াল করতে পারে লুকাতে, পা ফোলা লুকাতে রাখতে চাই। আর এবার দেখো এতটুকু অলরেডি একটা কথা বলছে, তারপরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছে, দেখো, আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখতে। তাহলে লেখকের সবচেয়ে দুঃখ হতো একটা দরিদ্র ঘরের মেয়েকে দেখতে। প্রথমে দেখতো একটা পা ফোলা দল, আর লেখকের কষ্ট দুঃখ হইতো কোনটা? একটা দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, অর্থাৎ একা যেত, সাথে কেউ ছিল না। সঙ্গে আত্মীয় স্বজন নেই। শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। মনে রাখবা, কয়টি ছোট ছোট ছেলে মেয়ে? তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। এইগুলো কিন্তু তুমি গাইড ড্রনে পড়বা, এগুলোই এমসিকিউ। আমি যা যা বলে যাচ্ছি এগুলোই এমসিকিউ। ঠিক আছে? তিনটি ছোট ছোট ছেলে মেয়ে, বয়স বোধ হয় 24-25। তাহলে বলতো লেখকের যে মেয়েটাকে দেখে দুঃখ হতো এটা কোন ঘরের মেয়ে? দরিদ্র ঘরের মেয়ে। তার সে একলা চলতো, বয়স কত? 24-25। কত? 24-25। কিন্তু দেহ একটু শীর্ণ। শীর্ণ অর্থ হচ্ছে রোগা। শীর্ণ অর্থ কি? রোগা। মুখ দেখতে পাণ্ডুর। পাণ্ডুর অর্থ হচ্ছে ফ্যাকাশে। পাণ্ডুর শব্দের অর্থ হচ্ছে ফ্যাকাশে। আচ্ছা, কেউ যদি অসুস্থ হয়, রোগা মনে করেন শারীরিকভাবে অসুস্থ হয়, তাহলে দেখতে দেখবে একদম রোগী রোগা রোগা মনে হয়, মুখ ফ্যাকাশে ফ্যাকাশে থাকে, কোথাও কোনো যেন রক্ত নেই। তাহলে শারীরিকভাবে কি রক্ত শূন্যতার মতো, কোথাও যেন রক্ত নেই। যাদের এরকম রোগা, এদের শক্তিও নেই নিজের দেহটাকে টানবার। অর্থাৎ এতই অসুস্থ মেয়েটাকে দেখলে মনে হয় নিজের শরীরটা নিজেই চলতে পারে না। শরীর দেহটা টানবার, অর্থাৎ শরীরটা বয়ে নেওয়ার, টানবার মানে বয়ে চলা, কোথাও এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। তবু ছোট ছেলেটাকে, তার যে তিনটা ছেলে মেয়ের মধ্যে যে ছোট ছেলেটাকে তার কুলে, নিজেই চলতে পারে না, তারপরও মা দেখো ছোট ছেলেটাকে কুলে নিয়ে রাখছে, কুলে নিয়ে রাখছে। সে তো আর হাঁটতে পারে না, কারণ ছোট বাচ্চাটা তো আর হাঁটতে পারে না। মা যতই অসুস্থ হোক তার ছেলেটাকে কুলে নিয়েই রাখছে, কারণ সে তো আর হাসতে পারে না। ছোট বাচ্চাটার কথা বলছে, সে তো আর হাঁটতে পারে না বলতে ছোট বাচ্চাটা হাঁটতে পারে না, মা তো কোনো মতে হাঁটতে পারে যদিও সে অসুস্থ। তারপর দেখো, অথচ ফিরে আসবার ঠাঁই নেই, অর্থাৎ ফিরে আসবারও ঠাঁই নেই। এই যে ফিরে যাওয়ারও কোনো অবস্থা নেই, ঠাঁই নেই মানে অবস্থান বা স্থান নেই, যে বাচ্চাগুলোকে রেখে আমি মারা চলে যাবে তারও কোনো অবস্থা নেই। তারপর দেখো, কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি, অর্থাৎ নিজে অসুস্থ বাচ্চা কাচ্চাগুলো নিয়ে কি ক্লান্তই না মেয়েটির চাহনি, অর্থাৎ লেখক তার চোখ, আমার একটা কথা আছে বা চোখ যেন মনের কথা বলে, একটা কথা আছে না? তাহলে বলছে লেখক এই মেয়েটার চোখগুলো দেখে বুঝতে পারছে তার শরীরটা খুবই ক্লান্ত।